সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে কোনো ভর্তি পরীক্ষায় এবং চাকুরির পরীক্ষায় জিআই পণ্য থেকে একটি মার্ক কমন পাবেন। তো চলুন আমরা জিআই পণ্যগুলো দেখে আসি। ১ নম্বর জিআই পণ্য জামদানি শাড়ি, ২ নম্বর বাংলাদেশের ইলিশ, ৩ নম্বর চাঁপাইনবাবগঞ্জের ক্ষীরসাপাত আম, ৪ নম্বর বিজয়পুরের সাদামাটি, ৫ নম্বর দিনাজপুরের কাটারিভোগ, ৬ নম্বর বাংলাদেশ কালোজিরা, ৭ নম্বর রংপুরের শতরঞ্জি, ৮ নম্বর রাজশাহী সিল্ক, ৯ নম্বর ঢাকাই মসলিন, ১০ নম্বর রাজশাহী ফজলি আম। আমাদের ভিডিওগুলো এরকম নিত্য নতুন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। রাজশাহীর ফজলি আম ১০ নম্বর, ১১ নম্বর রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের ফজলি আম, ১২ বাংলাদেশের বাগদা চিংড়ি, ১৩ নম্বর বাংলাদেশের শীতলপাটি, ১৪ নম্বর জিআই পণ্য বগুড়ার দই, ১৫ নম্বর শেরপুরের তুলসীমালা ধান, ১৬ নম্বর চাঁপাইনবাবগঞ্জের ল্যাংড়া আম, ১৭ নম্বর চাঁপাইনবাবগঞ্জের আশ্বিনা আম, ১৮ নম্বর নাটোরের কাঁচাগোল্লা, ১৯ নম্বর বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল, ২০ নম্বর জিআই পণ্য টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, ২১ নম্বর কুমিল্লার রসমালাই, ২২ নম্বর কুষ্টিয়ার তিলের খাজা, ২৩ নম্বর রংপুরের হাড়িভাঙ্গা আম, ২৪ নম্বর মৌলভীবাজারের আগর, ২৫ নম্বর মৌলভীবাজারের আগর আতর, ২৬ নম্বর মুক্তাগাছার মন্ডা, ২৭ নম্বর যশোরের খেজুরের গুড়, ২৮ নম্বর নরসিংদীর অমৃতসাগর কলা, ২৯ নম্বর রাজশাহীর মিষ্টি পান, ৩০ নম্বর গোপালগঞ্জের রসগোল্লা, ৩১ নম্বর জামালপুরের নকশিকাঁথা, ৩২ নম্বর টাঙ্গাইলের শাড়ি, ৩৩ নম্বর নরসিংদীর লটকন, ৩৪ নম্বর মধুপুরের আনারস, ৩৫ নম্বর ভোলার মহিষের দুধের কাঁচা দই, ৩৬ নম্বর মাগুরার হাজরাপুরি লিচু, ৩৭ নম্বর সিরাজগঞ্জের গামছা, ৩৮ নম্বর সিলেটের মণিপুরি শাড়ি, ৩৯ নম্বর মিরপুরের কাতান শাড়ি, ৪০ নম্বর ঢাকাই ফুটি কার্পাস তুলা, ৪১ নম্বর কুমিল্লার খাদি, ৪২ নম্বর ব্রাহ্মণবাড়িয়ার সানামুখী মিষ্টি, 43 নম্বর গোপালগঞ্জের ব্রোঞ্জের গহনা। 44 নম্বর সুন্দরবনের মধু। 45 নম্বর শেরপুরের ছানার পায়েস। 46 নম্বর সিরাজগঞ্জের লুঙ্গি। 47 নম্বর গাজীপুরের কাঁঠাল। 48 নম্বর কিশোরগঞ্জের রাতা বোরো ধান। 49 নম্বর অষ্টগ্রামের পনির। 50 নম্বর বরিশালের আমড়া। 51 নম্বর কুমারখালীর বেডশিট। 52 নম্বর জিআই পণ্য দিনাজপুরের বেদানা লিচু। 53 নম্বর মুন্সিগঞ্জের পাতক্ষীর। 54 নম্বর নওগাঁর নাকফজলি আম। 55 নম্বর টাঙ্গাইলের মির্জাপুরের জামুর্কির সন্দেশ। 56 নম্বর ঢাকায় ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। 57 নম্বর মেহেরপুরের মেহের সাগর কলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের